আসসালামু আলাইকুম। এখন আমি আছি হচ্ছে আমাদের বাড়ির সামনে। এখন আমাদের বাড়িতে ঢুকবো, তো ঢুকে আব্বার সাথে পরিচয় করে দিব। আমার আব্বা হচ্ছে মোহাম্মদ আবুল কালাম আজাদ। তো সে সারাদিন বাড়িতে কি করে সেটাই আজকে দেখার চেষ্টা করব। তো চলেন দেখি। এটা নক হচ্ছে, এটা হচ্ছে আমার আব্বা। আব্বাকে সালাম দিলাম, তারপর আব্বাকে জিজ্ঞেস করতেছি যে সারাদিন কি করেন, তো আব্বা এখন দেখাবে। চলেন। আব্বা বলতেছে সারাদিন সে গাছের পরিচর্যা করে, তারপর নামাজ কালাম পড়ে, এই আর কি। তো এই যে গাছ দেখাচ্ছে, ঝাউ গাছ দেখাইলো। এখানে ডালিম গাছ আছে, ডালিম গাছটা অনেক ভালো, অনেক বড় বড় ডালিম ধরে। তারপরে এখানে আম গাছ দেখাচ্ছে, আমের মুকুল আসছে। এই আম গাছটা অনেক বড় বড় আম হয়, ফজলি আম বড় বড়, সেটাই বলতেছে। তারপর এদিকে এদিকে আম গাছ, বিভিন্ন জাতের আম লাগাইছে আমার আব্বা পুরো বাড়িতে। আম আমাদের সকলেরই অনেক প্রিয় একটা ফল, সবাই আমরা আম পছন্দ করি খাইতে। এখানে একটা পেঁপে গাছ দেখাচ্ছে আব্বা। হুম, এখানে পেঁপে গাছ, গাছ গাছালি দিয়ে আব্বা সারা বাড়ি একদম ভরায় ফেলছে। সারাদিন এই গাছের পিছনেই পড়ে থাকে, পুরো বাড়িটা একদম গাছের বাগান বানিয়ে ফেলছে। তো এখানে একটা ছোট আম গাছ দেখাচ্ছে, এটাও বিদেশি আম, বিদেশি আমের একটা গাছ, বিদেশি জাতের। এখানে পেয়ারা গাছ দেখাচ্ছে একটা। তারপর ওইদিকে এদিকে এদিকেও ছোট ছোট তিনটে আম গাছ আছে, তিনটেই আমের মুকুল আসছে। হয়তোবা নেক্সট যখন বাড়িতে আসবো তখন হয়তোবা বড় বড় আম দেখতে পারবো আল্লাহ বাঁচায় রাখলে। এখানে নারিকেল গাছ আছে। এখানে আব্বা আবার নতুন করে যে কিছু ছোট করে একটা ইয়া করছে, ছোট ছোট মুরগি, মুরগির বাচ্চা ইয়া করতেছে, শুরু করতেছে অনেকগুলা। এখানে আম গাছ, নারিকেল গাছ, এগুলো সব আছে। এখানেও আম গাছ, আম গাছ দেখাচ্ছে। এই আম গাছটা নাকি অনেক কালারফুল, আমটা নাকি অনেক কালারফুল হবে। এদিকে যে পেঁপে, পাকা পেঁপে দেখাচ্ছে।